আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং জোস আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বেসিক্যালি যেটা হচ্ছে, 2025 সালে এসে আপনি কারো কাছে মাগনা কোনো কোর্স পাবেন না। তো আমি আছি আপনাদের জন্য। তো অনেক বেশি ব্র্যান্ডের প্রমোশন করছি, অনেক ধরনের কাজ করছি, বাট এখন চিন্তা করতেছি যে আপনাদের জন্য কিছু একটা করা দরকার আমার। তো এই যে কোর্সটা, সেটা হচ্ছে একদম বেসিক একটা বাইকিং থেকে শুরু করব। আপনাদেরকে একদম বাইকের খুঁটিনাটি আপনারা জানতে পারবেন আমার এই কোর্স থেকে। সো বিষয়টা হচ্ছে যে আমরা দৈনন্দিন প্রয়োজনে শখে আমরা আমাদের বাইকটা চালাই। কমিউটার বাইক থেকে স্পোর্টস বাইক সবই আমরা শখে এবং প্রয়োজনে চালায় থাকি। তো বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমার এই কোর্সে আপনি 100টা ভিডিও পাবেন সম্পূর্ণ ফ্রিতে, আর সেটা হচ্ছে ফেসবুক অ্যান্ড ইউটিউবে। যারা আমাকে ফলো করেন তাদের জন্য এটা উপহার থাকবে। অ্যান্ড এটা হচ্ছে একদম মানে আপনি রেগুলার কন্টেন্ট বেসিস আপনি পেতে থাকবেন। সো আমি একদম শুরু থেকে যদি বলি, তাহলে হচ্ছে একটা বাইকের একদম শুরু থেকে খুঁটিনাটি, সেফটি, গিয়ার মেনটেনিং সব কিছু থেকে শুরু করে আপনার বাইকটা কিভাবে আপনি মেনটেন করবেন, বাইকটা কিভাবে চালাবেন, প্রত্যেকটা অংশের এবং প্রত্যেকটা পার্টসের খুঁটিনাটি সকল কিছু জানাবো আমার এই কোর্সে। সো কোথাও যাবেন না, এই কোর্সটা আপনারা যদি করেন ইনশাল্লাহ, যারা প্রফেশনাল আছেন তাদের জন্য আমি বলবো যে এই কোর্সটা আপনারা স্কিপ করেন। আর যদি নতুন কিছু জানতে চান, আসলে জানার তো কোনো শেষ নাই, ঠিক আছে? তো আমি আমার অভিজ্ঞতা থেকে এবং ইন্টারনেট রিসার্চ এবং চ্যাট জিপিটি এর মাধ্যমে যত ইনফরমেশন একসাথে গ্যাদার করেছি সব কিছু মিলিয়ে আপনাদের জন্য এই ফাটাফাটি কোর্সটা দিব একদমই সম্পূর্ণ বিনামূল্যে। তো don't miss it. যারা আমাকে এখনও ফলো করেন নাই এবং সাবস্ক্রাইব করেন নাই, please hit the subscribe button and follow button and smash it. And হ্যাঁ, let's do it.